আরামবাগের মলয়পুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মসজিদতলা এলাকায় আক্রান্ত সিপিআইএম কর্মীদের বাড়িতে গিয়ে মঙ্গলবার বিকালে দেখা করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। উল্লেখ্য, সোমবার ভোট শেষ হওয়ার পরে রাতের দিকে ওই এলাকায় বেশ কিছু সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় আহত হন এক মহিলা। বর্তমানে তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত সিপিআইএম কর্মীদের বাড়িতে গিয়ে দেখা করেন বিপ্লব।
দুবার করেছে, একবারও
আমি বাইরে
যে সময়
করেছে, সেইবার করেছে,
রেস্টুরেন্টে কাজ করি।
এর আগেও হয়েছিল, এর আগেও হয়েছিল।
কি করো? হ্যাঁ, এর আগেও করেছে, এই যে সব ভেঙে দিয়ে গেছে, সব ভেঙে দিয়ে চলে গেলো।
এর আগে পঞ্চায়েতে আমার এরকম পুরোই সাবমার্সেলের পাইপ একটা রাখেনি, সব তছনছ করে দিয়েছিল পর্যন্ত।
হুম, কালকেও সব ভাঙতো, আমি কান্নাকাটি করে
এটা
পঞ্চায়েতও করেছে।
হাতে ফাত হচ্ছে।
এটা ভেঙে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ভেঙেছে,
এই
ওইটা ভেঙে দিয়েছিল, ওইটা এখন ঠিক করলাম, জল ফল
ওইটা ভেঙে দিয়েছে, ওইটা ঠিক করলো। আমরা লাইব জল পড়বে বলে একটু সিমেন্ট দিয়ে আমরা ঠিক করে দিলাম, জানো।
হুম,
আমি মেয়ে মানুষ একলা কীভাবে ওরা কেন সে দিল ঘরে? এই মির রফিকের ঘরে যেতে হবে, মির রফিক থেকে এইটা এমন করেছে কাজ, আরবারে অমন করছে, এবার আরবারে এই সব ভেঙে দিয়ে সব ভেঙে দিয়ে গেছে সব। আর কালকে এইগুলো সব ভেঙে দিয়ে গেছে, এই এই গেটগুলো সব ভেঙে দিয়ে গেছে, এই যে এই যে গেটের তালা দেওয়া ছিল, পুরো লাল মেরে পুরো একদম ভেঙেছে।
গেটটা তালা ছিল পুরো, একবারে লাত মেরে একবার ছুটিয়ে দিয়ে এটাকে বাঁকিয়ে ঢুকে গেছে।
খুবই
কেউ থাকে না স্যার, আমি একলাই ছিলাম বাড়িতে, পুরো একদম আমার এই
এমন জোরে এ করেছে যে পুরো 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 বাঁকিয়ে দিয়েছে, মানে পুরো ব্যান্ড পুরো
এটা লক ছিল, মেয়ে ছেলে ভিতরে ছিল, লক ছিল, মানে এমন লাত মেরেকে মানে জোর করে
জোর করে লাত মেরেছে,
বাঁকিয়ে দিয়েছে।
এরকম করে
এমন করছে। আর আমি মেয়ে মানুষ একলা তো আমি থাকতেই পারি বাকুলে।
মানে ওই দিক থেকে চেপে আসলে যে এদিকে, হ্যাঁ, পুরোটাই বেঁকে গেছে এরকম ভাবে।
সমস্তটা তাই এর জন্য মিড অফিস থেকেই কিছুটা করেছে।
এটা বোধহয় ভারী ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করেছে, এই যে, হ্যাঁ, ভারী জিনিস দিয়ে আঘাত করেছে।
মির অফিস থেকে এমন করছে স্যার, এইটা এক হয় কিছু ই করতে হবে। হ্যাঁ, সব আঘাত করছে। আমি সব ভেঙে গেছে, আমি গরিব মানুষ, আমি করতে
কোনো অন্য পাড়ার
হ্যাঁ, কাঙ্গি
পারিনি, সব তুলে রেখে
ছেলে না, আমাদের এখানকার এই ছেলেরা আর ওই মিড অফিস নেতৃত্ব দিয়ে এরকম জিনিসটা ঘটিয়েছে। কালকে সারা রাত সাড়ে নটা পৌনে দশটায় মেয়েরা ঘরে আছে, থাকাকালীন এরকম করেছে।
তাহলে আমি থাকি বেলা ঘরে, থাক বলতে আমি যে বসে থাকি স্যার, ঠিক আছে, আমি মেয়ে মানুষ, আমি একলা থাকি। কিভাবে রফিক কেন আমাকে সাথ করা যায়, এটা আপনাদেরকে ই করতে হবে, আমার এটা ই করে দিতে হবে সব। এই দুবার ই করলো, আমি গরিব মানুষ, আমি কত।
সত্যিকালের ঘটনা, তাই তো?
রাত্রি নটার সময় অন্ধকারে রাত্রি নটা দশ পনেরো এরকম।
রাত্রিরে সাড়ে নটার সময় এরকম করেছে। এজেন্ট তো বসতেই দেয়নি, তারপরে এরকম ঘটনা করেছে।
এজেন্ট বলেছিল, আমরা বলেছিলাম ঠিক আছে, আমরা যাইনি, ঝামেলা করিনি।
হুম হুম
হ্যাঁ, মুসলিম এলাকা বলছে হয়েছে।
কোনো একটা ফ্ল্যাগও তোলে নেই, যায়ও না, ঘরেই টিভি দেখছে, এজেন্টও নাই, শুধু শুধু বসে আছি।
হুম হুম হুম
বা সাড়ে নটার সময় দুমদাম দুমদাম।
হুম
এবার ওই সময় বেরোবো কি, গাল দিচ্ছে।
আমি একটু ঘোরাঘুরি এখানে করেছি, এবার দেখে লোকজন ভোট হয়তো দিয়েছে, তো সেটা ওদের রাগ।
আচ্ছা, ঠিক আছে, কমপ্লেন তো করেছেন।
হ্যাঁ, কালকে।
ঠিক, আমরা আরও সাহেবকেও বলেছি, আরও বলেছি, প্রশাসনগতভাবে বলেছি, দেখা যাক ওনারা কতদূর কী করে। তবে ওরা হেরে যাবে এই জন্য এই জিনিসটা করছে আর কি, ওরা জিততে পারবে না। মানুষ তার সাধারণভাবে সার্বিকভাবে ভোটদান করেছে, সেটা গোড়া আরামবাগ লোকসভা কেন্দ্রে সবাই ভোট ঠিকঠাক দিয়েছে, বেশিরভাগটা জায়গায়, একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে বটে।
হ্যাঁ।
এই আশঙ্কাতে এই ধরনের ঘটনা করছে, হেরে যাওয়ার ভয়ে। মীর রফিক এবং রামিজ রহমানের নেতৃত্বে আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে কেশবপুর অঞ্চলে এইখানে এদের নেতৃত্বে দশ থেকে বারো জন এই তানজিমা খাতুনের ওপরে আক্রমণ চালায়, তার বাড়ির ওপরে আক্রমণ চালায়। আমরা আজকে তাদের বাড়িতে গিয়েছিলাম, আশ্বস্ত করে এসেছি, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, প্রশাসন আশ্বস্ত করেছেন যে যথাযথ ব্যবস্থা নেবে। যথাযথ যদি ব্যবস্থা না নেওয়া হয়, এর কত দূর যেতে হয় আমরা সেটা দেখব, আর এই দুষ্কৃতীদের যেন শাস্তি হয় সে ব্যবস্থাও আমরা করব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।